New sponsor by Lords Furniture.
Birbhum জেলার মোহাম্মদ বাজার ব্লকের কাইজুলি হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারে কর্মরত এক মহিলা হেলথ অ্যাসিস্ট্যান্ট গত 22শে অক্টোবর ডিউটিরত অবস্থায় দুষ্কৃতীদের হামলার শিকার হন। গুরুতর আহত অবস্থায় তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ক্ষোভের সঞ্চার হয়েছে স্বাস্থ্যকর্মীদের মধ্যে। আজ সোমবার জলপাইগুড়ি জেলায় মাঠ পর্যায়ে কর্মরত মহিলা স্বাস্থ্যকর্মীরা তাদের সুরক্ষা ও কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে একত্রিত হয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। স্বাস্থ্যকর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে, সহকর্মীর ওপর এই নির্মম হামলা তারা গভীরভাবে ব্যথিত হয়েছেন। তারা অভিযোগ করেন, মাঠ পর্যায়ে কাজ করার সময় প্রায়ই নানা ঝুঁকির মুখোমুখি হতে হয়, কিন্তু যথাযথ সুরক্ষা বা নিরাপত্তা ব্যবস্থা নেই। স্মারকলিপিতে মোট 10 দফা দাবি উত্থাপন করা হয়েছে। মহিলা স্বাস্থ্যকর্মীদের প্রতিনিধি দলের এক সদস্য জানিয়েছেন,
কাজের পরিবেশ, দোষীদের চরমতম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। সুরক্ষা নিশ্চিত করুন আর কাজ করতে দিন।
সুরক্ষা নিশ্চিত করুন, কাজ করতে দিন। ছুটি চাই। উপস্বাস্থ্য কেন্দ্রকে ওপিডির সঙ্গে তুলনা ততদিন করা চলবে না, যতদিন ইনফ্রাস্ট্রাকচার ঠিকঠাক না থাকবে। ভগ্ন ইনফ্রাস্ট্রাকচারে ছুটির দিনেই ছুটি চাই।
করুন।
আজকে আমরা জলপাইগুড়ির সমস্ত ডিস্ট্রিক্টের যতজন ব্লক আছে, ব্লক লেভেলে যত রকমের স্বাস্থ্যকর্মী আমরা গ্রামীণ পরিষেবা দিয়ে থাকি, আমাদের আশা দিদিরা, আমাদের সিএইচএ, আমরা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, আমরা যত আছি সবাই আজকে আমরা মাননীয় সিএমওএইচ স্যারের কাছে এসেছি। যেহেতু বীরভূমের মহম্মদবাজারের কাইজুলি উপস্বাস্থ্য কেন্দ্রে গত 22/10/25 তারিখে একটা ন্যক্কারজনক ঘটনা ঘটেছে। তাছাড়া কম বেশি এমনি অনেক ঘটেই থাকে আমাদের, যেগুলো আমাদের হয়তো সেইভাবে হাইলাইটেড হয় না বা আমরাও নোটিশ করি না। কিন্তু সেদিনের ঘটনায় দিদি একা কাজ করছিলেন ওখানে, এমন অবস্থায় দুপুরে নিঝুম পরিবেশে দুজন তিনজন দুষ্কৃতিকারী এসে দিদিকে নিগৃহীত করেন। এমত অবস্থায় উনি কারুর কোনো রকম মানে লোকবল দিয়ে সাহায্য পাননি, ওনার চিৎকারও কেউ শুনতে পাচ্ছিল না। ওনাকে এমনভাবে হেনস্থা করা হয়েছে, পিটানো হয়েছে যে ওনার মাথায় 22খানা সেলাই পড়েছে। সেই সময়ে ওনার কান্না শুনে পথচারী দুজন ওখান দিয়ে যাচ্ছিলেন, ওনারা ওনাকে দেখে ওখানে ঢুকে পাশাপাশি লোকজন জড়ো করে হসপিটালাইজড করেন। মোটামুটি উনি ওইখানেই ট্রিটমেন্টটা নিয়ে এখন কোনো মতনে সুস্থ আছেন আর কি, আউট অফ ডেঞ্জার বলা চলে, এই অবধি আছে। তো আজকে আমরা এই ঘটনার প্রতিবাদে এইভাবে আমরা যারা গ্রাম স্তরে স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকি, তারা যেন সুষ্ঠুভাবে আমরা আমাদের কাজ সম্পন্ন করতে পারি, এই দাবিতে 10 দফা দাবি নিয়ে মাননীয় সিএমওএইচ স্যারের কাছে উপস্থিত হয়েছি, যাতে আমরা কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং আমরা সুষ্ঠুভাবে আমরা গ্রামীণ পরিষেবা দিতে পারি, যেই জন্য আমরা নিয়োজিত, আমাদের সেই উদ্দেশ্য যেন সফল হয়।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।